জাদুঘরের খাট চলে আসছে শোরুমে।
জি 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 ভাই,
এত নকশার খাট আমি লাইফে আসলে খুব কমই দেখছি ভাই।
জি ভাই, হাজারো গোলাপ, গোলাপের কোনো অভাব নাই ভাই, দেখেন খাট।
দেখেন নকশাটা আপনাদের একটু দেখাই, অসাধারণ নকশা এবং কাঠের থিকনেস হচ্ছে অনেক মোটা।
জি জি
এটা থিকনেস মনে হয় 3 ইঞ্চি না
ভাই, 4 ইঞ্চির কাছাকাছি প্রায়।
4 ইঞ্চির কাছাকাছি।
জি
এবং আপনারা দেখেন ওপর থেকে যদি কাজের নকশাগুলো আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন কত সময় আসলে লাগছে।
জি
আমি যতটুকু শুনলাম যে 6 মাস।
ভাই, 6 মাস লাগছে, পুরোপুরি 6 মাস। আপনার লেগ সাইডটা তৈরি করতে 2 মাস লাগছে ভাই, লেগ সাইডটা তৈরি করতে 2 মাস লাগছে, তাহলে এইটা তৈরি করতে তো অবশ্যই 4 থেকে 5 মাস লাগবে, সর্বমোট 6 মাস লাগছে এই খাটটা তৈরি করতে।
আচ্ছা, হাতে নকশা, এখনো বার্নিশ কমপ্লিট করা হয়নি না,
জি, বার্নিশ কোনো কিছুই করা হয়নি, শুধু নকশা টানা হয়েছে, বার্নিশ এখন অনেক বাকি আছে, বার্নিশ করতে করতে অনেক সময় লাগবে এটাতে।
সলিড আকাশমণি কাঠ।
জি জি,
দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের এই খাটটার প্রাইসটা যেন কত?
2,20,000।
2,20,000।
জি জি,
সলিড আকাশমণি কাঠের মধ্যে এত চমৎকার ইউনিক একটা খাট, উচ্চতা হচ্ছে কত? 8 ফিট না?
হ্যাঁ হ্যাঁ, 8 ফিট, 8 ফিটের কাছাকাছি ভাই।
8 ফিটের কাছাকাছি। দেখেন কত সুন্দর ডিজাইন।
জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু এই খাটটা আপনারা অর্ডার করতে পারবেন।